দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে দুইটা গরুর দামাদামি চলছে, একেবারে কোয়ালিটি মানার সম্পন্ন। আর দেখছিলাম এখানে বিলাল ভাইকে। বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই।
কি অবস্থা ভাই আজকে?
আমদানি প্রচুর আমদানি আছে ভাই।
আমদানি প্রচুর, ভরপুর আমদানি। দর্শক দেখছিলাম ভরপুর আমদানি। আর আমরা দেখছিলাম এখানে দুইটা গরুর দামাদামি চলছে, একেবারে মানের বাচ্চা, শাহীওয়ালের কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
দাম চাচ্ছি ভাই 55।
155, 155 চাই। দর্শক শুনছিলেন 155 চাই। আপনি কত বলছেন?
35।
35,000। দর্শক শুনছিলেন 35,000 বলছে। জোড়া, চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। দেখছিলাম আমরা এখানে
ভিডিও
আর কিন্তু দেখছিলাম আমরা এখানে চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
লাভিয়ারা করে
কত বলছেন? কত?
92, 110,
92। কত চাই উনি? 110। হলো। চমৎকার বাচ্চা শাহীওয়ালের মধ্যে। কত বলেছেন? কত?
55,
55,000। দর্শক শুনছিলেন 55,000 বলেছে। চমৎকার চমৎকার শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত বলেছেন?
46, 52।
কত চাই উনি? 52। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
কত বলছেন?
54।
কত চাই উনি? 62। চমৎকার চমৎকার শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আমদানি ভরপুর আজকে দেখছিলাম। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ। চমৎকার বাচ্চার কোয়ালিটি সম্পন্ন। কত বলেছেন? কত?
65।
65,000। দর্শক শুনছেন, কত চাইছে উনি? 75। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা
ভাই যদি ভালো হবি, তুই ভালো হবি।
দেখছিলাম এখানে। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, মানের। কত বলছেন?
78।
কত চাই উনি? কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েক।
চলো না একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে বিলাল ভাই, এগুলো কার জন্য কালেকশন করলেন?
ওই ভাই আছে কুষ্টিয়া থেকে।
আমারই বড় ভাই।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
আমরা কুষ্টিয়া থেকে আসছি ভাই।
কুষ্টিয়া থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো বিলাল ভাই?
না, বিল্লাল ভাই খুব ভালো মনের মানুষ, ভাইয়ের সাথে পরিচয় খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই আমাদেরই দেশের মানুষ, এখানে থাকে, এখন চলে আসছে।
আচ্ছা আচ্ছা
ভাইয়ের সাথে আজকে প্রথম পরিচয় হলো।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো আপনাকে?
আমরা এই যে চারটা কিনেছি ভাই, এটা হচ্ছে আপনার 63,600।
এটা একটা বের হয়ে যাচ্ছে।
জি জি, ওইটা হচ্ছে আপনার 57,000। বাচ্চাটা খুব দিলের বাচ্চা, ভালো বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইদিকে এইদিক দিয়ে
আমরা দেখি গরুগুলো সুন্দরভাবে।
এগুলো আমাদের
85,000।
85, হাই ভোল্টেজ বাচ্চা 85,000।
হ্যাঁ, হাই ভোল্টেজ।
বেশ সুন্দর মানের বাচ্চা।
এটা হচ্ছে 700।
এটা হচ্ছে 67। বেশ সুন্দর বাচ্চাগুলো, 67, সব
সব হাই ভোল্টেজ ভাই।
কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
High voltage. এ পাশেরটা কত হলো?
এটা হচ্ছে 63।
63, 63,600।
63,600 ভাই। জি,
সব হাই কোয়ালিটি, কোনো নর্মাল নাই।
সব হাই কোয়ালিটি, কোনো নর্মাল নাই।
এই যে দেখেন 57।
57, বেশ।
কম কম কথা বলবেন। 65।
65,
এটা 70।
এই যে এটা হচ্ছে 85 ভাই, পাগলা। 86 না?
হ্যাঁ, 86,000। এই বাচ্চাটা ভালো হয়েছে,
ভালো হয়েছে মানে 100 100 বাচ্চা।
100 100 বাচ্চা,
এই বাচ্চাটা কঠিন হয়েছে।
বাচ্চা 86,000।
86,000, 86,000,
এটা পর্দায় পাইছে।
86,000। বেশ সুন্দর সুন্দর গরুগুলো কালেক্ট করছে আমাদের বেলাল ভাই। তো বেলাল ভাই, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
01738731252। হ্যাঁ ভাই।
দর্শক শুনছিলেন, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।